আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা অলরেডি বের হয়ে গেছি। আজকে যাচ্ছি flag park Ajman, Ajman flag পার্কে বেড়াইতে যাব। এই যে আমার বাচ্চা কাচ্চা সব রেডি, আমার ওয়াইফ, সবাই আমরা চলে আসছি পার্কিংয়ে। গাড়িতে উঠবো, চলে যাব, না উড়ে না, ড্রাইভ করে চলে যাব। Ajman flag park, let's go.
আসো আসো।
আব্বু কই তুমি?
মানে
এই যে কই আছো?
মানে
মেয়েরা করে চলো চলে যাই।
Let's go.
রাস্তা দেখাও, সিনারি দেখাও দর্শকদের, কারণ আমরা যত জায়গা ঘুরি, আল্লাহ তো সবার ভাগ্যে এত জায়গা ভ্রমণ করার সৌভাগ্য সবার জন্য থাকে না। আল্লাহ পাক সবার নসিব তো সবার জন্য করে না। আল্লাহ পাক আমাদেরকে নসিব করছেন, আমরা দেখি আমাদেরও ছেলে আরো মানুষ দেখুক। কি চমৎকার, ওই যে ফ্ল্যাগ দেখা যায়, দেখছো? এটা ফ্ল্যাগ পার্ক, বিশাল এক ফ্ল্যাগ দেখা যাচ্ছে, দেখো।
হ্যাঁ,
আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। দেখো
প্রতিটা গাছেই খেজুর।
ওই দেখো ফ্ল্যাগ, এই ফ্ল্যাগ।
এই ফিলাটা আমার
আমাদের ঢোকার কথা ছিল এই রাস্তা দিয়ে। এই যে ফ্ল্যাগ পার্ক দেখো, সুন্দর।
এই ফিলাটা আসল আমার, ফিলাটা আমার সেম ফিলা।
কোনটা ফ্ল্যাগ পার্ক?
এই যে এটা, হ্যাঁ
এটা। আমরা ফ্ল্যাগ পার্কে চলে এসেছি। অনেক বড় তো,
বড়ই মাথা মাথা একবার ওই যে পর্যন্ত।
এখানে আমরা খেলবো।
প্লেগ্রাউন্ড আছে মনে হয়, এখানে খেলতে পারবে।
মেলা লেক্সাস আর লেক্সাস দুইটা।
ক্যামেরা ঘোলা হয়ে গেছে।
আম্মু পেরে গাছ আছে।
চলো বাচ্চাদের নিয়ে প্লেগ্রাউন্ডে যাই। কই বাচ্চা একটা চলে গেছে ওই যে।
ওরা বাসার মধ্যে সবসময় মানে বন্ধ থাকে, দৌড়াদৌড়িও করতে পারে না, এই জন্য বাইরে বের নিয়ে প্রতিদিন প্রায় বাইরে বের হই আমরা ওদেরকে নিয়ে, মানে একটু দৌড়াদৌড়ি করতে পারে, খেলাধুলা করতে পারে।
দরকার তো বাচ্চা কাচ্চাকে এরকম গৃহবন্দী করে রাখা তো ঠিক না, একটু বাইরে নিয়ে এসে দৌড়াদৌড়ি করানো দরকার।
আর এইখানে প্রতিটা পার্কে প্লেগ্রাউন্ড থাকবে বাচ্চাদের জন্য।
কিছুক্ষণ পর এখানে আরো লোকজন এসে ভরে যাবে।
আর ওইগুলো গাড়ি ভাড়া নেই।
চমৎকার দৃশ্য, ফ্ল্যাগ পার্ক। এই ফ্ল্যাগটার কারণেই এটার নাম হয়েছে ফ্ল্যাগ পার্ক। এই যে বিশাল একটা ফ্ল্যাগ। সবচেয়ে ভালো লাগে আমার এই কৃষ্ণচূড়া গাছগুলো, চমৎকার। আর মাথার উপরে কৃষ্ণচূড়ার গাছ, কৃষ্ণচূড়ার গাছ দেখলেই ভালো লাগে। কই মেয়েরা,
চল আমরা খেলতে যাই।
চলো চলো।
আম্মু খেলতে যাই।
বালু বালু
যাক বালি হয়েছে তাতে ওই দিক দিয়ে যাও, ওই যে ওই দিক দিয়ে যাওয়ার ঢোকার জায়গা।
মেহেরা ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে, এদিক দিয়ে নো।
ওয়াও, কি মজা, কি মজা।
খেজুর গাছ, টাটকা খেজুর, এই যে খেজুর গাছে খেজুর ধরে আছে, কত খেজুর, আরবের খেজুর এগুলো।
ওইখানে সবাই আসে হাঁটার জন্য।
হুম
এটা হচ্ছে সাইকেলের লেন। মায়ের সাইকেল এখানে চালাইতে পারবে তুমি।
হুম।
আর এটা হচ্ছে
হাই
হাই, মেয়েরা বলছে হাই।
মেয়েরা,
হাই। আবু
মাহির কই তুমি?
যে গানটা পুষছে রোড মন শেষ হয়ে গেল।
তাই
হ্যাঁ, আমার গলা মালাও ঘেমে গেছে। আমি কি খাবো বলো তো?
মাম খাবে?
মাম তো আম্মু বললো কি নাই।
ওখান থেকে কিনবো, দোকান থেকে।
এই যে সামনে আছে, সামনে একটা দোকান আছে, চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
পানি মানি খাওয়ার দরকার নাই, জুস মুস খাই, ঠান্ডা জুস।
ওকে, খালি জুস, খালি বাপের খরচা করা না এটা।
বাসায় থাকতে থাকতে বোরিং হয়ে যায়, একটু বাইরে আসবো। গরমের জন্য বাইরেও বেশিক্ষণ থাকতে পারি না।
গরম থেকে একটু একটু গরম না, সেরকম গরম।
আজকে কয় ডিগ্রি?
ডিগ্রি তো 40-এর উপরে সব সময়।
মেরে চাস।
অলওয়েজ
দেখতে দেখতে বেলা পড়ে পড়ে গেল, সূর্য ডুবে যাচ্ছে। দেখো কি সুন্দর কাশফুল, মাঝখানে বন্দুক নিয়ে দাঁড়ায় আছে, দুইটা প্রতিকৃতি বানানো রয়েছে, একটা প্লেন যায়।
আব্বু, এইসব গাড়ি দেখে আমার খুব হ্যাপি লাগতেছে।
বলো। আচ্ছা
চলো।
আসো মেয়েরা, আসো। মাম্মি, তোমার মাম্মি কই? মাহির কই রে?
ভাইয়া
আমরা এক সবুজ ঘাসের মধ্যে।
ইয়া
রোদ তো ভালোই লাগে, বিকেল হয়ে গেছে তারপরেও রোদ। দেখো
অনেক গরম।
বাচ্চারা কই?
তো হাই দাও।
হাই হাই।
হাই।
<laughs>
আবু নিশ্চয় ফ্ল্যাগটা ভিডিও করো।
হ্যাঁ, ফ্ল্যাগটা তো অনেক উপরে, ওই যে ফ্ল্যাগ মাথার উপরে।
দেখা যাচ্ছিল না।
হ্যাঁ
তাহলে এই প্রোডাক্টটা তোমার এই পার্কের মাঝখানে।
হ্যাঁ। মাহির,
হুম,
তোমার ঘুরতে ভালো লাগে?
হ্যাঁ
মেয়েরা, তোমার ঘুরতে ভালো লাগে?
হ্যাঁ, করতে
ঘুরতে
করতে হ্যাঁ হ্যাঁ।
ঘুরতে খুব ভালো লাগে? তো ঘেমে তো গেছো,
আমিও তো গেমে গেছি, তুমিও?
তারপরে ঘুরতে ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা,
গাইস ইয়া, আমি তো খুব ঘেমে গেছি।
তাই নাকি?
হ্যাঁ
চলো গাড়িতে যাই, একটু এসিতে বসি। ওকে,
চলো। হ্যাঁ।
এখানে সুন্দর ফুল দিয়ে কারুকার্য করা ফুলের গাছ, চমৎকার, মানে এক্সারসাইজ করার জন্য এবং ফ্যামিলি টাইম পাসের জন্য খুব চমৎকার জায়গা। এখানে কাশফুলও রয়েছে। এই যে আমার বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে, তো এখানে একটু টাইম পাস করব। আপনারা ঘুরতে আসতে পারেন, আজমান ফ্ল্যাগ পার্ক লিখে সার্চ দিলে চলে আসবে। অত্যন্ত চমৎকার সুন্দর পরিপাটি সাজানো গোছানো জায়গা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। চলো চলো গাড়িতে বসি।
আমি আগে উঠবো।